সকালের বাল্যভোগে হচ্ছে পোয়া হচ্ছে, চিঁড়া দিয়ে বাদাম আর সব দিয়ে মল্লিকা বানাচ্ছে। আমরা পিছনে আরতির কাছে ছিলাম, আর এখন এই যে ভোগ নিবেদন করা হবে। হয়ে গেছে, আর একটু বাকি আছে। হরে কৃষ্ণ বন্ধুরা, সকালের বাল্যভোগ নিবেদন করা গেছে। আজকে ঝিঙে দিয়ে পোহা বানানো হয়েছে, জল দেওয়া হয়েছে। আর এই যে গোপীনাথ দর্শন করুন। আমাদের আরতির পর তারপরে এই যে বাল্যভোগটা নিবেদন করা হয়েছে। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো রবিবার, আর রবিবার ছুটির দিন, আজকে কোনো তাড়াহুড়ো নেই আমার, আরামসে ভোগ রান্না করব, সব কিছু সেবা হবে আরামসে। আর আজকে হচ্ছে যে এখন হচ্ছে সকালের সব হয়ে গেছে আমাদের। আর আজকে চিঁড়ের পোলাও হয়েছিল, পোলাও বলছি, চিঁড়ের পোয়া। তো সেইটা প্রসাদ পেয়ে যে মালা জপ করে উঠেছি, এখন যাব একটু পরেই ভোগ রান্না করতে যাব। আর এখন সকাল সাড়ে নটা বাজে। তো আমি তার আগে আমি বলি তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। আবার আজকে মিস্ত্রি চলে আসবে, একটু মিস্ত্রি আসলেই আবার বাথরুমের আওয়াজ হবে, আওয়াজ হলে কথাই বলা যায়নি, সেই জন্য তোমাদের সঙ্গে একটু কথা বলে নিচ্ছি। তারপরে যাব একটু দেখি আজকে কি ভোগ রান্না হয়। কালকে তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে তোমাদের সঙ্গে একটা একটা রেসিপি শেয়ার করব, তো সেইটাই দেখি চেষ্টা করব। আর আজকে কোথাও যাওয়ার ইচ্ছে ছিল রবিবার, তো আজকে মনে তো হচ্ছে যাওয়া হবে নি, কেন কি মিস্ত্রি আছে, কাজ হবে। মিস্ত্রি এখনো আসেনি, চলে আসবে আর একটু পরেই। তো বন্ধুরা, আজকে রবিবার ছুটির দিন, বেশ মানে আরামসে ভোগ রান্না করবো। তোমাদের তোমরাও ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে আমি তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করব, এই কলাইটা দিয়ে রান্না করব। আর এইটা এখানে বলে লোবিয়া, তো তোমরা যদি জেনে থাকো বলবে কমেন্ট করে এইটার নাম কি। এই যে ভিজিয়ে রেখেছিলাম, দু ঘন্টার মতন ভিজে গেছে, দু ঘন্টার বেশি হয়ে গেছে, আর বেশ ভালোভাবে ভিজে গেছে। আর এটা একটা সিটি দিলেই হয়ে যাবে কুকারের মধ্যে। আমি এটা ভিজিয়েছিলাম ভালো করে ধুয়ে, আর হচ্ছে যে ভিজিয়ে রেখেছিলাম। এখন জল দিয়ে যে এতটা জল লাগবে নি, একটা সিটি দিলেই হয়ে যাবে। একটু লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে তারপরে সিটি দিয়ে দেবো। আমার এই কলাইটা বানাতে লাগবে আলু, এই যে দুটো আলু নিয়ে নিচ্ছি, দুটো বলতে বড় সাইজের আলু, এরকম পিস করে নিয়েছি বড় বড়। সজনের আটা নিয়েছি মোটা মোটা দেখে, আর সজনের আটা এটা তিনটের মতন ছিল বড় বড়। আর দুটো টমেটো নিয়ে নিয়েছি, নারকেল নিয়েছি। আর এই রেসিপিটা একদম অন্য ধরনের বানাবো। তোমরা তো নিরামিষ রান্না অনেক রকম শুধু একইভাবে খেয়েছো গুঁড়া মশলা দিয়ে, তো আমি একদম অন্য ধরনের বানাবো এটা। তো এটা অনেকবার বানিয়েছি, সবাইয়ের খুব পছন্দ হয়, আর নারকেল দিয়ে একদম। তো তোমরা দেখতে থাকুন আর হচ্ছে যে এইভাবে বানিয়ে দেখবে। আর আলুগুলো এরকম যে যেরকম সাইজ করতে পারে, তো আমি এরকম বড় বড় সাইজ করেছি। আর এগুলো মিক্সিতে এটা পেস্ট করে নেবো, টমেটো আর নারকেল একসঙ্গে। তো এই যে টমেটো আর নারকেল এটা পেস্ট করে নিয়েছি মিক্সিতে, এইভাবে একটা মশলা তৈরি হয়ে গেল। আর এখন আমি হচ্ছে যে এই যে কড়াই বসিয়ে দিয়েছি, আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এগুলো ভেজে নেব। আলুগুলো ভালো করে ভেজে নিতে হবে, ডাঁটাগুলোও ভালো করে ভেজে নিতে হবে। এখানে আলু এই যে লবণ হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি ঢাকা চাপা দিয়ে। আর এই যে কলাইগুলো সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো আলুগুলো ভাজা হচ্ছে, এর মধ্যে আমি ডাঁটাগুলো দিয়ে একসঙ্গে ভেজে নেব। এখানে এই যে ডাঁটা আলু সব সেদ্ধও হয়ে গেছে, বেশ ভালোভাবে ভাজাও হয়ে গেছে। এখন মশলাটা বানাবো। আর একটু এর মধ্যে সর্ষের তেল দিচ্ছি। ফোড়নে নিয়ে নিচ্ছি গোটা গরম মশলা, একটু একটু গোলমরিচের গুঁড়ো, লবঙ্গ দুটো, দুটো দালচিনি আর একটা দা এলাচ, শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা, চিনি দিয়ে দিলাম। এখন হিং দিয়ে দিলাম। এটা একটু ভাজা হয়ে গেলে আদা দিয়ে দেবো। আদা দিয়ে দিলাম এক চামচকে কম। এর মধ্যে এখন হলুদ দিয়ে দিই, আদাটা ছিটকাবে নালে। হলুদ আর লবণ। মল্লিকা ওইদিকে রান্না করছে, মূলো শাক ভাজা আর মশা বানাচ্ছে মল্লিকা। আদাটা এই যে ভাজা ভাজা হয়ে গেছে একটু হালকা। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো এক চামচ, দিয়ে জিরে গুঁড়ো এক চামচ, আর একটু হলুদ দিচ্ছি, হলুদ দিয়েছি। আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটু জল দিয়ে মশলাটা এই যে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এই যে নারকেল আর টমেটো। এইটা ভালো করে কষে নিতে হবে। এই মশলাটাকে আমি একদম মিডিয়াম আছে ঢাকা চাপা দিয়ে এটা কষে নেব। মল্লিকা এইদিকে প্রথমবার এই মোচা রান্না করছে, আর আমাকে বলছে আমি করব, আমি মানে আমি বলছি বলে দিচ্ছি, বলছে না আমি অনেকবার দেখেছি, আমি আজকে বানাবো। তো সেই জন্য মোচা বানাচ্ছে আজকে, এই যে মোচার ঘন্ট। আর অন্যটা হচ্ছে এদিকে আমি মশলাটাই যে ঢাকা চাপা দিয়ে কষে নিচ্ছি। আর আজ মল্লিকা শুধু বলছে শাড়ি কিনে আনবো দেশ থেকে, সুতির শাড়ি, এই যে ঘরে শুধু সুতির শাড়ি পরবে। এইদিকে মশলাটা বেশ ভালো করে কষে নিচ্ছি। এর মধ্যেই এখন দিয়ে দিচ্ছি আমি গরম মশলা গুঁড়ো, একটু এক চামচকে কম দিচ্ছি। মিস্ত্রি চলে এসেছে, সেই জন্য আওয়াজ ঠক ঠাক ঠক ঠাক আওয়াজ হচ্ছে। আর আমরা এইদিকে এই যে পর্দা বন্ধ করে রান্না করছি, পর্দা নাহলে মাটি উড়ে আসবে, ধুলা মাটি। এইদিকে পর্দা বন্ধ করে দিয়েছি, পর্দা পাতলা একদম। আর ওইদিকে কাজ হচ্ছে। এখানে এই যে মশলাটা কষা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আলু ডাঁটা ভেজে রাখা, একটু ভালো করে একসঙ্গে কষে নেব। তো এই যে সবজিটা ভালোভাবে কষে নিচ্ছি, এখন দিয়ে দিচ্ছি গরম জল। গ্যাসটা বন্ধ করতে এখানে গরম জল দিয়ে দিচ্ছি। আর এই যে কলাইগুলো সিদ্ধ সেদ্ধ হয়ে গেছে, তো এখন হচ্ছে যে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, মিশিয়ে নেব ভালো করে। এখন লবণটা আন্দাজ মতন দিয়ে দিচ্ছি, এর মধ্যে দিয়েছিলাম তবু আবার দিয়ে দিলাম। একটু অল্প ধনে পাতা কুচি দিয়ে হচ্ছে।
এইটা এখন ঢাকা দিয়ে রাখবো। সব সব কিছু আলু সেদ্ধ হয়ে গেছে, ডাঁটা সেদ্ধ হয়ে গেছে। দু মিনিটের মতন এটা ফুটিয়ে নেবো ভালো করে। কাঁচা লঙ্কা দেওয়া হয়নি, কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিই। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে, সেই জন্য ঝালটা হবে নি, তাই সেই জন্য এই যে কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। এখানে রসাটা হচ্ছে, তো আমি একটা জিনিস এর মধ্যে দিতেই ভুলে গেছি, কারি পাতা। যখন আমি তেজপাতা আর সব দিয়েছিলাম তখনই কারি পাতাটা দেওয়ার দরকার, তো সেইটাই ভুলে গিয়েছি। অনেকদিন তো রান্না করা হয়নি সেই জন্য। আর এখন আমি দিয়ে দিচ্ছি এই যে আম শুটো, এটা ভিজিয়ে রেখেছিলাম। খুব টক হবে নি, অল্প একটু হালকা টক রাখতে হবে। এটা দিয়ে দু মিনিটের মতন আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে এই যে সবজিটা একদম রেডি। আর আমি তোমাদেরকে একদম নতুন টাইপের সবজি রেসিপি শেয়ার করেছি তোমাদের সঙ্গে। এটা এরকম রসা রসা থাকবে, খুব গাঢ় করলে আবার নারকেল দিয়ে আছে তো একদম মানে ইয়ে হয়ে যাবে, গাঢ় হয়ে যাবে, তো সেই জন্য একটু রসাটা বেশি রাখতে হচ্ছে। আর এটা আমসুটা দিলে টেস্টটা আরো ভালো হয়, তো আমসুটো দিয়েছি সেই জন্য। এটা এখন গ্যাসের আঁচটা বন্ধ করে দেবো। আর এইদিকে মল্লিকা মোচা বানাচ্ছে এখন। কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। দুপুরের ভোগ নিবেদন করা গেছে আজকে রবিবার। আজকে গোপীনাথের জন্যে জন্য হচ্ছে যে স্পেশাল এই যে এই সবজিটা রান্না করেছি। আর বাকি সব অন্য দেওয়া হয়েছে, মূলো শাক ভাজা, শসা, পাঁপড় ভাজা, সজনে ডাঁটা আর এই কলাই দিয়ে আলু দিয়ে রসা, মোচার ঘন্ট, জল। তো এটা দিয়েই আজকে দুপুরের ভোগ নিবেদন করলাম। আজকে রবিবার, এই যে আমাদের ভগবানের দর্শন করে নিন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আমাদের আজকে আবার এখানে প্রসাদ পাওয়া হচ্ছে, সবাই প্রভুর পা হয়ে গেছে, আর আমরা আজ এখন চারজনে বসবো। আজকে আমার ছেলের আর মেয়ের ফেভারিট সবজি হয়েছে, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। মল্লিকার মল্লিকার ফেভারিট নাই, মল্লিকা হ্যাঁ মোচা, মল্লিকা তো মোচা ফেভারিট। আজকে এই ঘরের মধ্যেই বেশি টাইম মানে যাচ্ছে আজকে বেডরুমে। তো এখানেই খাওয়া দাওয়া হচ্ছে, এখানেই হচ্ছে যে সব বেশিরভাগ কিচেনে যাচ্ছি, কিচেনে যখন কিচেনের কাজ হচ্ছে তখন একটু যাচ্ছি। তো ধুলো উঠছে তো প্রচুর। আজকে আবার কি হচ্ছে, বাথরুমে টাইলস লাগাচ্ছে, তো তার কাটিং করতে হলে একটু ধুলো উঠবে।
তো ধুলো সেই জন্য উঠছে। আর আমার আজকে অনেক কিছু বানানোর ইচ্ছে ছিল, কেন কি কালকে বসন্ত পঞ্চমী, আর আমি বসন্ত পঞ্চমীর আগের দিনে অনেক কিছু বানিয়ে রাখি, মিষ্টি আরে যে কিছু যা কিছু মিষ্টি আরে বানিয়ে রাখি। তো আজকে আর বানাতে পারবো নি, কেন কি ধুলো উঠছে, প্রচুর ধুলো উঠছে। পর্দা বন্ধ করে দুপুরে রান্না করেছিলাম, তো আর রাত্রে আর বানাতে ইচ্ছে করেনি। রাত্রে তো কাজ বন্ধ করে দেবে, তবু তো আমাদের ঘরের ওরে রাত্রে রুটি হবে, সবজি হবে, হয়তো কিছু রান্না হবে, সেইগুলো করবো না মিষ্টি বানাবো। আর এমনিতেই শরীরটা কাল থেকে ভালো নয়, কালকে গা হাত যন্ত্রণা হচ্ছিল। কালকের আওয়াজটা তোমরা শুনেছো নিশ্চয়ই, আমার আওয়াজটা আওয়াজটা বসা বসা আর গলাটা ব্যথা করছিল, তো কিছু বলিনি। তো এমনি একদিন দুদিন ছাড়া বলতে গেলে এরকমই হচ্ছে আমার, মানে এই মৌসুমের সময়, এই মৌসুমটার জন্য। তো আমাদের প্রভু বলেছে তোমাকে কিছু করতে হবে নি, শরীর ভালো নয়, আর এবারে মিষ্টি আরে কিছু বানাতে হবে নি। সেই জন্য সে আবার ঘরে আছে, এক ঘরে যদি না থাকতো অফিসে চলে গেলে নি আমি যাই হোক কিছু বানাতাম লুকি লুকি। তো আমাকে মানা করে দিয়েছে, এক্ষুনি বকবে, কালকে কিনে নিয়ে আসতে হবে, আর কি করব মিষ্টি আরে। এইবারে বসন্ত পঞ্চমী মিষ্টি বাইরেরই কিনে আনতে হবে। আর মল্লিকাকে ছেলেকে পাঠাবো ফুল কিনতে, ওরা মালা মানে মালা বানাতে হবে, ওদেরকে একটু পরেই পাঠাবো যে ফুল কিনে আনতে। তো এখন ওই যে ফুল কিনতে যাবে। তো আমাদের এই যে একটু পরেই সন্ধ্যা আরতি হবে, প্রভু প্লেট সাজাচ্ছে, আরতির প্লেট। আর এই মিস্ত্রিরা এই গেল, আর ঘর আরে পরিষ্কার করা হলো, এই দুজনে মিলে মল্লিকা আমি দুজনে মিলে ঘর পরিষ্কার করা হলো। সন্ধ্যা আরতি হবে, তারপরে রাত্রে <clears throat> আজকে রান্না হবে ভেন্ডি সবজি আর রুটি। এই যে ঘর আরে সব নোংরা ছিল পরিষ্কার করা হয়েছে। আর এই যে প্রভু সাজাচ্ছে আরতির প্লেট।
বসিয়াছে গোরা চাঁদ রত্ন সিংহাসন আরতি করেন আদি দেবতা আরতি করেন যোগাপীঠে গৌরাঙ্গের আরতি করে গৌর সীতা পাদে বলে গৌরাঙ্গের আরতি
যত।
আদি
সন্ধ্যা আরতিও হয়ে গেছে, এইদিকে ভেন্ডি আলু সবজিটাও রান্না হয়ে গেছে। আর অল্প করেই রান্না করেছি আজকে। সেবেলা দুপুরের সবজি অনেকটাই পড়ে আছে। দুধ গরম হচ্ছে, এদিকে রুটি হবে, মল্লিকা রুটিটা বানাবে। রুটিটা বানালেই রাত্রের ভোগ নিবেদন করা হবে। আজকে রবিবার বলে সবাই মিলে বেশ সন্ধ্যা আরতিটা সবাই মিলে একসঙ্গে সন্ধ্যা আরতিটা করা হলো, বেশ ভালো লাগে একসঙ্গে যখন সন্ধ্যা আরতি, মানে সকালে মঙ্গল আরতি আর হয়, আর রবিবার ছুটির দিন বলে সব সবাই একসঙ্গে জয়েন হয়ে সন্ধ্যা আরতিটা হলো। এই যে মল্লিকা এখন রুটি বানাচ্ছে, মল্লিকা রুটিটা হয়ে গেলেই তারপরে ভোগ নিবেদন করবে আমাদের প্রভু। আর টিভিতে এখন রামায়ণ রামায়ণ দেখছে, রামায়ণ রামায়ণ হচ্ছে, আমার ছেলে রামায়ণ দেখে সন্ধ্যাবেলা। এই যে এই রামায়ণটা আমরা অনেক আগে থেকেই দেখি, করোনার সময় তো এইটা প্রত্যেক দিন বলতে গেলে দেখতাম, আর এখন আবার হচ্ছে। এই যে মল্লিকা ফুল কিনে এনেছে, মল্লিকাই কিনে এনেছে, ও পছন্দ করে ফুল কিনে আনে। আর মালা বানাচ্ছে, আমাকে বানাতে দেবেনি, আমাকে শুধু একটি মালা বানাতে দিয়েছে, যে এই গুরু মহারাজের মালাটি বানিয়েছি, আর আমাকে বানাতে দেয়নি, ও বানাবে বলছে। আর কালকে বসন্ত পঞ্চমী, তার জন্য যে মালা বানানো বানিয়ে রাখলে অনেকটাই সুবিধা, সকালে হয়নি তো সকালে সব আরতি আর সেবা অনেক থাকে, সেই জন্য মালা বানিয়ে রাখা হচ্ছে। আর আজকে সেরকম কিছু করিনি, বসন্ত পঞ্চমীর আগের দিনে আমি অনেক কিছু বানিয়ে রাখতাম, তো ঘরের কাজের জন্য কিছু করতে পারিনি। তো আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করেছি, আর একদম নতুন ধরনের, তোমরা অবশ্যই বানিয়ে দেখবে। আর আজকে ভিডিওটা বেশি বড় করবো নি, ভোগ লেগেও গেছে আমাদের রাত্রের, তো সেই জন্য আমি বলি ভিডিওটা শেষ করে দিই। মালা বানানো হচ্ছে, মালা বানাতে বানাতে দেরি হবে, ভিডিওটা শেষ করে দিই। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন।